আসসালামু আলাইকুম গাইস, dzień dobry আছি। আজকে আমরা পলিশ নাম্বার কাউন্টিংয়ের টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত শিখব। তাহলে শুরু করা যাক। Dwadzieścia jeden অর্থাৎ টোয়েন্টি ওয়ান, বাংলায় বলে একুশ। এরপর dwadzieścia dwa অর্থাৎ টোয়েন্টি টু, বাংলায় বলা হয় বাইশ। Dwadzieścia trzy অর্থাৎ টোয়েন্টি থ্রি, বাংলায় তেইশ। Dwadzieścia cztery অর্থাৎ টোয়েন্টি ফোর, বাংলায় চব্বিশ। Dwadzieścia pięć অর্থাৎ টোয়েন্টি ফাইভ, বাংলায় পঁচিশ। Dwadzieścia sześć অর্থাৎ টোয়েন্টি সিক্স, বাংলায় ছাব্বিশ। Dwadzieścia siedem অর্থাৎ টোয়েন্টি সেভেন, বাংলায় সাতাইশ। Dwadzieścia osiem অর্থাৎ টোয়েন্টি এইট, বাংলায় বলা হয় আটাশ। Dwadzieścia dziewięć অর্থাৎ টোয়েন্টি নাইন, বাংলায় উনত্রিশ। Trzydzieści অর্থাৎ থার্টি, বাংলায় ত্রিশ। আজকে এ পর্যন্তই।